আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে তোফা এক্সক্লুসিভ থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিছু বুটিকের ড্রেস চলে আসছে, এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। সো এগুলো কিন্তু ভাইদের এখান থেকে দেখাবো, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
একদম রিজনেবল প্রাইস।
ভাই এটা দিয়ে শুরু করেন।
তো সর্বপ্রথম শুরু করি একবার নতুন যেটা,
সো আমি রেডটা দিয়ে শুরু করছি, এটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, খুবই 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 সুন্দর একটা রেড, প্রিমিয়াম একটা রেড। একটু ধরেন ভাই আগে একটু ড্রেসের কাজটা দেখাই, কারণ এগুলো কিন্তু বুটিকের প্রিমিয়াম একটা কোয়ালিটি।
এটা হাতের কাজ করা, হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ এই যে হাতের কাজ, ঠিক আছে?
হাতের কাজ করা,
বুটিকের প্রিমিয়াম একটা কালেকশন, কাপড় তো প্রিমিয়াম আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে।
আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, সালোয়ার এক কালারের মধ্যে। এটার ওড়নাটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, খুবই সুন্দর প্রিন্টের একটা ওড়না, বিশাল বড়, এবং প্রত্যেকটা ওড়না পাঁচ হাত উপরে, হ্যাঁ পাঁচ হাতের উপরে, বিশাল বড় নামাজি ওড়না। ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ। কালার হবে তিনটা, একটা রেড কালার যেটা দেখালাম, আরো দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা হবে বটল গ্রিন কালার।
ব্ল্যাক কালার,
দামটা পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এর থেকে কমে কেউ দিতে পারবে না।
বুটিকের একদম প্রিমিয়াম কালেকশন নয়শো পঞ্চাশে। এগুলো খুবই কোয়ালিটিফুল, আমার তো পার্সোনালি অনেক পছন্দ। ভাই এইটা দেখাই, এইটা হচ্ছে আপনার দুইটা কালার কম্বিনেশন। হ্যাঁ এইটা হচ্ছে আপনার দেখুন ম্যাজেন্ডা, বাসন্তীর সাথে ম্যাজেন্ডা। আমি একটু কাজগুলো দেখাই, এই যে বুটিকের কাজটা দেখতে পাচ্ছেন কি প্রিমিয়াম। ড্রেসটা তো অনেক বেশি কালারফুল। আর ব্যাক সাইড দেখাই ভাইয়া, ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে, এই যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, নামাজি একটা ওড়না, ঠিক আছে, বিশাল বড় একদম নামাজি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। কালার কি আছে এটার?
নর্মালি এগারোশো বারোশো এর উপরে সেল হয়, আমরা যেহেতু পাইকারি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
সেল হয়, বাট ভাইয়ারা হোলসেলার বলে দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ডে ম্যাজেন্ডা আর এটা হচ্ছে মাস্টার্ডে ব্লু, তাই না?
কালার হবে দুইটা, ব্লু, নয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। অনেক সুন্দর এই কালেকশন গুলো, ঠিক আছে, নয়শো পঞ্চাশে পাচ্ছেন। আচ্ছা এইটাও নতুন, এটা একটু দেখাই, এটার রেটটা দেখাই। দুইটা কালার হবে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার, সবগুলোই সুন্দর, সবগুলো কালেকশনই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদম নতুন আসছে। ওয়াও, এটা কিন্তু দেখুন এই পোর্শনে কাজ, এই পোর্শনে সম্পূর্ণটা কাজ, এই যে ফ্লাওয়ারের মাঝখানে মাঝখানে কাজ করা, একদম টুকটুকে একটা রেড কালার, ঠিক আছে, রেড এর একদম টুকটুকে একটা শেড। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর বুটিকের ড্রেসগুলো তো আমার পার্সোনালি এত বেশি ভালো লাগে, সো এটা কিন্তু মিস করবেন না, অনেক সুন্দর। ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না। দামটা পড়ছে কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ। কালার হবে দুইটা,
নয়শো পঞ্চাশ। আচ্ছা কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে এই যে mustard colour, same maroon colour, আর এটা কিন্তু লাল, মেরুন ঠিক না, একদম লাল কালার, প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
mustard colour আর maroon colour, লাল।
আচ্ছা এইটার আর একটা ব্ল্যাকটা দেখাই ভাইয়া, কারণ মাত্র মেরুন দেখাইছি। এই যে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, এটাও কিন্তু বুটিকের। কাজগুলো দেখুন, আমি একদম ক্লোজে দেখাচ্ছি, যেসব আপনারা অনলাইনে অর্ডার করবেন আপনাদের সুবিধার্থে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, আর যারা শপে আসবেন আমার মনে হয় আপনারা কনফিউজ হয়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। দামটা তো একই, নয়শো পঞ্চাশ।
দাম একই পড়বে।
ওড়নাটা বিশাল বড়, সেম নয়শো পঞ্চাশে। এটার কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার দেখিয়েছি, আরেকটা হবে এই যে খুব সুন্দর একটা red colour, Same নয়শো পঞ্চাশে।
red colour.
আচ্ছা, এরপরে যেগুলো দেখাবো এগুলো মনে একটা করেই কালার না। এইটা একটা খুবই হিট কালেকশন, খুবই হিট একটা কালেকশন। এটা গোল্ডেনের মধ্যে আছে, জাম কম্বিনেশন না? এটা কি একটাই কালার না কালার আছে ভাই? এটা আরো তিনটা কালার হবে, যেটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এটা কালার হবে, আরো তিনটা কালার হবে। ম্যাজেন্ডা কালার,
মানে এটা হচ্ছে ক্রিম কালারের সাথে আপনার কালার কম্বিনেশন চেঞ্জ হবে।
স্টিচ আনস্টিচ দুটোই আছে।
যেমন এই যে এটা হচ্ছে আপনার মাস্টার্ড কম্বিনেশন, আবার আরেকটা হবে ম্যাজেন্টা কম্বিনেশন না?
এটা হবে হলুদ কালার, ম্যাজেন্ডাটা
জাস্ট সালোয়ার কম্বিনেশনটা চেঞ্জ হবে। এটার সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে আপনার ক্রিমের সাথে আপনার জাম কালার কম্বিনেশন, সালোয়ারটা এক কালার, এই যে জাম, আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট, এই যে জাম কালার, বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না। দামটা থাকছে মাত্র অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা, এটা একটাই কালার, ব্ল্যাকের উপরে, খুব রেডের উপরে, সরি মিষ্টি একটা রেড কালার, তার সাথে গলাটা এরকম ডিজাইন, কাটচুপি ওয়ার্ক করা।
একটাই কালার।
এটা কিন্তু আমার নিজেরও আছে। আনস্টিচটা খুবই সুন্দর লাগছে কিন্তু এটা, এটার সাথে ওড়না হবে, প্রাইস একই।
এটা স্টিচ আনস্টিচ দুটোই পাবে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কিন্তু যেমন আগে যেটা দেখিয়েছি ওটাও স্টিচ আনস্টিচ দুইটাই পাবেন, এটাও স্টিচ আনস্টিচ দুইটাই পাবেন। দাম ভাইয়া নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু অরিজিনাল বুটিকের। এটা আমার কাছে খুব ভালো লাগছে কালারটা, দেখুন বেগুনি কালার, অনেক সুন্দর। মানে প্রত্যেকটা, এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, হান্ড্রেড পার্সেন্ট বুটিকের কটন।
বুটিক্সের
এই যে মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
নিচেতে লেস করা থাকবে।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না। এটা কিন্তু সুতি, একদম পিওর সুতি, কোনো বাটিক না। প্রাইস তো সেম নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশে।
সেম।
নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান, এটার মধ্যে কালার হবে দুইটা। সো আমরা মেরুনটাই না ব্ল্যাকটা দেখাই ভাই, ব্ল্যাকটা দেখাচ্ছি, দুইটা কালার আর কি। এটা হচ্ছে মাঝখানটা ব্ল্যাক, সাইডে মেরুন না।
জি,
এই যা, এটাও বুটিকের, এটাও কিন্তু বাটিক প্রিন্ট, বাট বাটিক না, সুতি, একদম পিওর সুতি। মাঝখানটা বুটিকের কাজ করা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়না অনেক বড় প্রিন্টের ওড়না। দামটা কত পড়ছে ভাই এটা?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার হবে আরেকটা, এই যে মাঝখানটা মেরুন, সাইডে হবে ব্ল্যাক। এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে আট, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।